ছোট্ট সোনামণিরা, তোমাদের জন্য রংবাহারি ছড়া নিয়ে এসেছি। প্রথমেই আমরা পড়ছি হাট্টিমাটিম টিম। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমাটিম টিম। এবারে ছড়া চাঁদ উঠেছে ফুল ফুটেছে। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচে ঘোড়া নাচে সোনামণির বিয়ে।
এবারে ছড়া খোকা যাবে মাছ ধরতে। খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। এবারে ছড়া সোনা নাচে। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার ভোর রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। এবারে ছড়া খোকন খোকন করে মায়। খোকন খোকন করে মায়, খোকন গেছে কাদের নাই, সাতটা কাকে দাঁড় বায়, খোকন রে তুই ঘরে আয়। এবারে ছড়া দোল দোল দুলনি। দোল দোল দুলনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই, নিয়ে যাবে তখনই। এবারের ছড়া তাই তাই তাই। তাই তাই তাই, মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা কেল চর নাই। এবারের ছড়া আতা গাছে তোতা পাখি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। এবারের ছড়া তাঁতি বাড়ি। তাঁতি বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। এবারে ছড়া আয় রে পাখি। আয় রে পাখি লে ঝোলা, খোকনকে নিয়ে কর খেলা, খবি দবি কল কলাবি, খোকনকে মোর ঘুম পাড়াবি। ছোট্ট সোনামণিরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন ভাবে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। টাটা।